তিন তারিখের হেফাজতে ইসলামের তিন তারিখের প্রোগ্রামের লিফলেট বিতরণ করছেন আল্লামা মামুনুল হক এবং হাসান জামিল সাহেব। আরও আছেন
হাসান জামিল সাহেব হুজুর।
আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হুজুর।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হেফাজতে ইসলাম বাংলাদেশের তিন তারিখের কর্মসূচির লিফলেট বিতরণ করছেন আল্লামা মামুনুল হক সাহেব এবং আল্লামা হাসান জামিল সাহেব। আরও আছেন সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব।
মামুনুল হক সাহেব।
পোস্তগোলা ব্রিজের উপরে লিফলেট বিতরণ করছেন আল্লামা মামুনুল হক সাহেব এবং খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব। আরও আছেন আল্লামা হাসান জামিল সাহেব হুজুর। দিয়ে দিয়ে ওই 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 সাইডে দিয়ে আসো।
আমি লাইফেই যাইনি, জান কামের কাম করে লাইছেন।